সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি বর্তমান সময়ে অত্যন্ত আতঙ্ক এবং অত্যন্ত ভাইরাল একটি কথা। সেটি হচ্ছে চন্দ্রবোড়া সাপ, যেটি আমরা গ্রামের ভাষায় বলে থাকি। আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখবেন এই সাপের গায়ে চন্দ্রের মতো ছোপ ছোপ দাগ আছে, তাই এটাকে আমরা গ্রামের ভাষায় চন্দ্রবোড়া সাপ বলে থাকি। কিন্তু এর ইংরেজি নাম হচ্ছে রাসেল ভাইপার সাপ এবং যেটার বৈজ্ঞানিক নাম হচ্ছে ভাইপেরা রাসেলি। এই সাপটি এত বেশি বিষধর এবং ভয়ঙ্কর সাপ, যেটার সাপের যে অ্যান্টিভেনাম, এই অ্যান্টিভেনাম দিলেও সেটি মানুষের শরীরে 20% কাজ করে থাকে এবং 80% এই সাপে কামড়ানো পেশেন্টই মারা যায় বলে আমরা জেনেছি। এই সাপটি এত বেশি ভয়ঙ্কর যে অন্যান্য সাপ যখন আক্রান্ত হয় বা আক্রান্ত হওয়ার সম্ভাবনা তৈরি হয়, তখন নিজের জীবন বাঁচানোর জন্য এই সাপগুলো মানুষের দিকে তেড়ে আসে। কিন্তু রাসেল ভাইপার সাপ এমনই এক প্রজাতির সাপ যেটি আক্রান্ত হওয়ার আগেই মানুষের দিকে তেড়ে আসে আক্রমণ করার জন্য। এই জন্য এই সাপটি একটি ভয়ের ব্যাপার, একটি ভয়ের বা আতঙ্কের নাম। এবং আপনারা জানলে অবাক হবেন যে যে কোনো সাপ বাংলাদেশের কেউটে, কিংকোবরা, ব্ল্যাক মাম্বা, যে কোনো ধরনের সাপ যদি কাউকে কামড়ায় তাহলে সেখান থেকে এক রকমের বিষ নির্গত করে। কিন্তু রাসেল ভাইপার সাপটি হচ্ছে এমন এক ধরনের সাপ যেটি কামড়ালে 5 থেকে 6 ধরনের বিষ নির্গত করে। এজন্য প্রচলিত অ্যান্টিভেনামটা পুরোপুরি রূপে আসলে কাজ করে না। এ সাপে কামড়ালে রক্ত জমাট বেঁধে যায় শরীরে, কিডনি, লিভার এবং বিভিন্ন ধরনের ইম্পর্ট্যান্ট যে অর্গানগুলো আছে শরীরে, সে অর্গানগুলো ধীরে ধীরে অকেজো হয়ে যায় এবং আক্রান্ত স্থানে, মানুষের আক্রান্ত যে স্থান, সেই স্থানে পচন ধরে এবং অঙ্গহানি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি এটার বংশবিস্তারের কথাটা বলি তাহলে এটি খুবই দ্রুত বংশবিস্তার করে। যেমন অন্যান্য যে সাপগুলো আছে, আমরা জানি যে সাপগুলো ডিম দেয় এবং অনেক ডিমগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা হয়ে যায়, বা অন্য বিভিন্ন ধরনের পশু প্রাণীতে, পাখিতে অনেকগুলো ডিম খেয়ে ফেলে, এজন্য এদের বংশবিস্তারটা কম হয়। কিন্তু এ সাপটি রাসেল ভাইপার সাপ, এরা ডিম দেয় না, এরা বাচ্চা দেয় এবং একসাথে 50 থেকে 60টি পর্যন্ত বাচ্চা দেয়। এজন্য এদের বংশবিস্তার খুব দ্রুত হয়। আপনারা হয়তো বা জেনে থাকবেন যে ধারণা করা হচ্ছে রাসেল ভাইপার সাপ তো বাংলাদেশে ছিল না এক সময়। 2013 সালে এটিকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছিল। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে এই কুরবানি ঈদের পর থেকেই শোনা যাচ্ছে বা দেখা যাচ্ছে দেশের বিভিন্ন জায়গায়, যেমন দেশের 28টি জায়গায় এই সাপের প্রাদুর্ভাব আসলে আমরা দেখতে পাচ্ছি। ধারণা করা হচ্ছে ভারত থেকে বন্যার পানিতে গঙ্গা নদী দিয়ে এই সাপটি আমাদের দেশে প্রবেশ করেছে এবং গঙ্গা নদীর তীরবর্তী যে জেলাগুলো আছে সেই সমস্ত জেলায় এই সাপটা ছড়িয়ে পড়েছে এবং সেখান থেকে সারা দেশেই ধীরে ধীরে সাপটি ছড়িয়ে পড়ছে এবং ব্যাপকভাবে বিস্তার লাভ করছে এবং বর্ষার মৌসুমে এটি সারা বাংলাদেশে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার সমূহ সম্ভাবনা রয়েছে। আমরা আসলে সাবধানে থাকব, আমরা সবসময় সতর্ক থাকব এই সাপ থেকে। বাড়ির পাশে যে বা বাড়ির ভিতরে যে ঝোপ ঝাড়গুলো আছে সেগুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। রাতের বেলায় টর্চ লাইট ব্যবহার করব। হাতে একটি লাঠি নিয়ে চললেও ভালো হয়, কারণ এই সাপ যদি কখনো সামনে পড়ে যায় তাহলে আমরা সেটি ব্যবহার করে বেঁচে যেতে পারি। এবং বাড়ির চারপাশে যে কারেন্ট জাল, যেটাকে আমরা গ্রামের ভাষায় কোয়া জাল বলি, এই জালগুলো বাড়ির চারপাশে আমরা রাখবো যেন সাপগুলো এই কয়া জালে বেঁধে যায়, তাহলে আমরা সাবধানে থাকতে পারবো। সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সাপের খাদ্য হচ্ছে ব্যাঙ এবং ইঁদুর এবং বিভিন্ন ধরনের পোকামাকড়, যেগুলো ফসলি জমিতে বেশিরভাগ হয়। এই জন্য এই সাপ ফসলি জমিতে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। এজন্য ফসল কাটার সময় বা ফসলি জমিতে কাজ করার সময় একটু বেশি সাবধানতা অবলম্বন করা আমাদের আসলে উচিত এই সাপ থেকে আমাদেরকে বাঁচার জন্য। এবং গতকালই আমরা জানতে পেরেছি যে আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন উনি ব্রিফ করেছেন যে এই সাপ থেকে বাঁচার জন্য এই সাপে যদি কাউকে কামড়ায় বা দংশন করে তাহলে আমরা ওঝার কাছে যাব না, ঝাড় ফুঁকে যাব না বা অন্য কারোর কোনো পরামর্শ না নিয়েই আমরা সোজাসুজি নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে চলে যাব, যেটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হতে পারে বা জেলা স্বাস্থ্য কমপ্লেক্স হতে পারে বা আদার যে কোনো স্বাস্থ্য কমপ্লেক্সে যেটা সরকারি হাসপাতাল, সেখানে গেলে আমরা এই সাপের সুচিকিৎসা পাবো। কারণ সমস্ত স্বাস্থ্য কমপ্লেক্সে এই সাপের অ্যান্টিভেনাম সরকার পৌঁছে দিয়েছে এবং সংশ্লিষ্ট সকল চিকিৎসকগণকে এই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। সুতরাং আমরা এই সাপ থেকে বাঁচার জন্য, এই সাপের কামড় থেকে বাঁচার জন্য, নিজের জীবন রক্ষা করার জন্য আমরা সাথে সাথে আমরা হসপিটালে চলে যাব কোনো রকমের বিলম্ব ছাড়াই। কারণ যদি বিলম্ব হয়ে যায় তাহলে মানুষের বাঁচার সম্ভাবনা অনেক কম হয়ে যাবে। এজন্য আমরা সাবধান থাকব, আমরা সতর্ক থাকব। বিশেষ করে বাচ্চাদেরকে আমরা সবসময় সাবধানে রাখবো, কারণ তারা অনেক সময় বাড়ির আশপাশে ঝোপ ঝাড়ের ভিতরে বা পুরনো কাঠের আশপাশে তারা খেলাধুলা করে। এখান থেকে আমরা সাবধানে রাখবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেকে আরও বেশি সতর্ক রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।